মাথায় চুল পেকে গেছে, প্রচণ্ড চিন্তা হচ্ছে, কি করবে ভেবে পাচ্ছ না? হোম রেমেডির সাহায্যে চুল একেবারে কালো কুচকুচে হয়ে যাবে মাত্র দু মিনিটের মধ্যে। আট থেকে আশি সবাই মাখতে পারবে এই হোম রেমেডি। এই হোম রেমেডি মেখে দু মিনিট পরে শুধু মাথার চুল নয়, দাড়ি গোঁফ সব কালো হয়ে যাবে কুচকুচে একেবারে। তো কীভাবে এই হোম রেমেডি আমি বানিয়েছি তার জন্য আমার ভিডিওটা দেখতে হবে, তাহলে তোমার চুলও হবে কালো কুচকুচে, একদম কোনো মানে চুল পাকা থাকবে না, একেবারে কালো হয়ে যাবে। চলো কিভাবে আমি হোম রেমেডিটা বানিয়েছি তোমরা দেখে নাও আমার পুরো ভিডিওটা।
নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবারও মানে হেয়ার কালার রেমেডি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি এই কারণেই, কারণ তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো নানান রকম, তো তাই সেই কমেন্টের বিভিন্ন রকম কমেন্ট করেছো, যে কমেন্টগুলোর মানে রিপ্লাই দেওয়ার জন্যই আজকে আমার এই রেমেডিটা। অনেকেই জানিয়েছো যে দিদি তুমি এটা তেলে বানিয়েছো। হ্যাঁ, আমি তেলে বানিয়েছিলাম, এটা জলে বানিয়ে দেখাতে, তো তাই আজকে আমি তোমাদেরকে জলে বানিয়ে দেখাবো। আর তোমরা যে আমার এই ভিডিওটা এত মানে ভালোবেসেছো, এত ভালোবাসা দিয়েছো, সত্যি আমি খুবই খুশি। আর অনেকেই রিকোয়েস্ট করেছো যে আবার এটা মানে অন্য ধরনের বানিয়ে দেখানোর জন্য, এটাও আমি খুবই খুশি। তাই তোমাদের জন্য আবারও আমি ওই হেয়ার মানে কালার করার জন্য যে রেমেডিটা নিয়ে এসেছি, তোমরা পুরো ভিডিওটা দেখো। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবো। নতুন বন্ধু আজকের পর্বে থেকে থাকলে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে। তো আজকে এই হোম রেমেডিটা যে বানাচ্ছি আমি পুরো মানে কোনো রকম কেমিক্যাল ছাড়া বাড়িতে থাকা সমস্ত কিছু উপকরণ দিয়ে। তো চলো সমস্ত কিছু উপকরণ নিয়ে আমি চলে এসেছি, এবার তোমাদেরকে দেখাবো আমি কিভাবে এটা বানাচ্ছি। বানানোর জন্য যে প্রথমে আমি একটা প্যান নিয়েছি, প্যানে আমি মেপে জল দিচ্ছি এক কাপ। তোমাদের মাথায় চুলের পরিমাণ অনুযায়ী তোমরা জল দেবে। আজকে আমি পরিমাণে কম দিচ্ছি কারণ আমার কম লাগবে, তো তাই। আমি এক কাপ জল নিয়েছি। এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেথি। মেথি চুলের নানান মানে কাজে লাগে আর চুলের পক্ষে খুবই উপকারের, তো তাই আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ মেথি। দু চামচ দিচ্ছি চা, দু চামচ চা দিয়ে দিলাম। এবার আমি জলের সাথে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার এটাকে আমি গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নেব।
এটাকে আমি গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়েছি আর ফোটা একদম টকবক করে ফুটছে। আর পুরো দু মিনিট আমি মিডিয়াম ফ্লেমে রেখে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এই জলটাকে ঠান্ডা করে নেব একেবারে।
এটা আমার মানে নামিয়ে নিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি, একেবারে ঠান্ডা, যেমন হাত দেওয়া যায়, কোনো রকম গরম নেই, একবারে ঠান্ডা হয়ে গেছে। এটা আমার এখন কাজ নেই, সরিয়ে রেখে দিলাম। এবার এই রেমেডিটা বানানোর জন্য একটা আমি বাটি নিয়েছি। এবার নেব এই আমলকি পাউডার। তো আমি বাড়িতে আমলকিটা বানিয়ে রেখেছিলাম বলে আমি গুঁড়ো করে পাউডার করে নিয়েছি। তোমরা চাইলে অ্যামাজন থেকে নিয়ে নিতে পারো, অ্যামাজনে এই আমলকি পাউডারটা পাওয়া যায়। তো এই আমলকিটাকে আমি মানে বাড়িতেই মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর আমার এক চামচ মতো লাগবে আমলকি পাউডার। তো আমি আমলকি পাউডারটা চেলে নিলাম, দেখো এটা এক চামচ আমার হয়ে যাবে। এবার দেবো এই কফি পাউডার। তো আমি এক চামচ কফি পাউডার ব্যবহার করব। তোমরা তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী কিন্তু সব কিছু বাড়াবে কমাবে। তো আমি এক চামচ কফি পাউডার দিয়ে দিলাম। এবার আমি এটা দিচ্ছি এক চামচ কেশুত্তা পাউডার। এই কেশুত্তা পাউডারও অ্যামাজনে তুমি নিয়ে নিতে পারো। আমি সবসময় ব্যবহার করি, তার জন্য আমি ডিবার মধ্যে রেখেছি, তো তাই প্যাকেটটা দেখাতে পারি না। তো আমি এক চামচ কেশুত্তা পাউডার নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কেশুত্তা গাছ যে পাওয়া যায় সেই গাছ থেকে ছিঁচেও রস নিতে পারো, কোনো অসুবিধে নেই। এই কেশুত্তা পাউডার, কেশুত্তার রস মাখলেও কিন্তু হাত কালো হয়ে যায় আর চুলও কালো হয়। তো তাই কেশুত্তা পাউডারটা এই রেমেডিতে অবশ্যই দিতে হবে। কেশুত্তা পাউডার না দিলে কিন্তু হবে না, এটা মাস্ট দিতে হবে, এটা স্কিপ করলে চলবে না। এবার যেটা দেব টক দই। আমি দু চামচ টক দই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস, এক চামচ লেবুর রস দিয়ে দেব। কোথায় পড়লো? এবার যেটা করতে হবে, এই যে চায়ের জলটা করে রেখেছিলাম এটা কাপে আমি ছেঁকে নিচ্ছি। এবার আমি এই সমস্ত কিছু উপকরণ মানে মিশাবো। আর এই যে জলটা করে রেখেছি অল্প অল্প করে দেব, একসঙ্গে সব জল মানে দিয়ে দেব না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। আমার যতটা প্রয়োজন জল সেই অনুযায়ী নেব।
তো দেখো আমার হেয়ার প্যাকটা রেডি হয়ে গেছে। যদি পরিমাণে বেশি করা হতো তাহলে জলটা আমার লেগে যেত। তো এটা আমার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এটা ছবি দিবে, হ্যাঁ, মাখানো হয়ে গেছে। এবার যেটা করব, ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আধ ঘন্টা মতো রেখে দেব। তোমরা চাইলে এই রেমেডিটা বানিয়ে সারা রাত্রি রেখে দিতে পারো, পরের দিনকেও মাখতে পারো, তাহলে কিন্তু আরও ভালো হয়। তো এখন যেহেতু আমি ভিডিও বানাচ্ছি তার জন্য আমি আধ ঘন্টা মতো রেখে দিয়ে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা আধ ঘন্টা করে ফিরে এসেছি। আর দেখো এই যে আমার কর্তামশাইকে মাখাবো। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে সাদা চুলে লাগিয়ে দেখাও, কালো চুলে মাখছো কালো হচ্ছে না সাদা হচ্ছে বোঝা যাচ্ছে না। তো তাই দেখে বুঝতেই পারছো চুলগুলো অর্ধেকের বেশি পাকা আর অর্ধেকের কম কাঁচা। তো আজকে এই সাদা পাকা চুলে লাগিয়ে তোমাদেরকে দেখাবো যে চুলটা কালার হয় কিনা। তো চলো তাহলে এই রেমেডিটা মাখানো যাক। এটা যে আধ ঘন্টা মতো লাগিয়ে রেখেছিলাম, দেখো এর কালারটা কেমন এসেছে। যেহেতু কেশুত্তা পাউডার দেওয়া আছে তার জন্য এরকম কালার এসেছে। তো এটাই এবারে আমি চুলে লাগিয়ে দেবো হাত দিয়ে। তো চলো এবার আমি মাথায় এভাবে লাগিয়ে দেব। আর যেহেতু লেবু দেওয়া আছে, মাথায় যদি খুশকি থাকে খুশকিগুলোও কিন্তু ভালো হয়ে যাবে। আর আমি এটাকে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি মাথায়। ধরো ধরো, এইভাবে সুন্দর করে কিন্তু লাগিয়ে দিতে হবে। সুন্দর করে মাখিয়ে দিয়েছি মাথায়। আর তোমরা তো দেখলে চুলের অবস্থাটা কি ছিল। তো প্রায় দু ঘন্টার মতো এটা থাকবে মাথায়। তখন না চুলটা মানে চুলের উপর এই যে প্যাকটা লাগিয়েছি যতক্ষণ না শুকোয় ততক্ষণ পর্যন্ত কিন্তু মাথাটা ধোয়া চলবে না। দু ঘন্টা মতো রাখবো। দু ঘন্টা পরে মাথা ধুয়ে তোমাদেরকে দেখাবো যে চুলটা কালার হলো কিনা। তবে দু ঘন্টা পরে ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, দু ঘন্টা পরে চুলটা ধুয়ে তারপরে ফিরে এসেছি শুকনো করে, সব চুলগুলোই দেখো কালো হয়ে গেছে। আর চুলটা যখন ধুবো প্রথমে কিন্তু এমনি নর্মাল জলে ধুইব, তারপরে শ্যাম্পু দিয়ে চুলটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। আর তোমাদের তো সামনেই মানে চুলে রেমেডিটা লাগিয়ে দেখিয়েছি। আর দেখো দু ঘন্টা পরে ধোয়ার পর চুল একেবারে কালো হয়ে গেছে। যারা আমায় প্রশ্ন করেছিলে যে সাদা চুলে লাগিয়ে দেখাও, তাদেরকে বলছি তো দেখো সাদা চুলে লাগিয়ে আমাদেরকে দেখিয়েছি। আশা করছি তোমাদের রেমেডিটা এবার অবশ্যই ট্রাই করবে। আর একদম কালো হয়ে গেছে চুলটা, কোনো রকম মানে বাইরের কিছু দেই না। আমলকি পাউডারটা বাড়িতেই নিয়েছি, আর কেশুত্তা গাছ যদি তোমাদের থাকে নিতে পারো, আর না হলে কেশুত্তা পাউডারটা অ্যামাজন থেকে নিয়ে নিতে পারো। ব্যাস, তারপরে তো টক দই, লেবু সব কিছুই তো বাড়িতে। ভিডিওটা যদি না বুঝতে পারো বারবার করে দেখো, দেখে রেমেডিটা তৈরি করে চুলে লাগাও, দেখবে একদম এরকম পাকা চুল একেবারে কালো হয়ে যাবে।
বন্ধুরা আমি তো দেখালাম তোমাদেরকে পাকা চুলে লাগিয়ে রেমেডিটা একদম সুন্দর কালো হয়ে গেছে। অবশ্যই ট্রাই করো, দেখবে তোমাদেরও খুবই কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধু এই ভিডিওটা দেখলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে বলবো। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।